আমাদের যে নারকীয় হত্যাকাণ্ড গত দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ভারতীয় পরিকল্পনায় সংগঠিত হয়েছিল, এই নারকীয় হত্যাকাণ্ড কিভাবে কাদের মাধ্যমে বাস্তবায়ন করেছে ভারত সেটি আপনারা সবাই জানেন, একবারই পরিষ্কার। কিন্তু বড় দুঃখের বিষয়, বর্তমান এই ছাত্র জনতার যে সরকার, আমাদের বিশ্বাস ছিল যে এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরপরই প্রথম যে উদ্যোগটি নেবেন সেটি হচ্ছে bdr হত্যাকাণ্ডের সুষ্ঠু একটি তদন্ত। এই তদন্তের মাধ্যমে bdr হত্যাকাণ্ড কাদের নির্দেশনায়, কাদের প্রেসক্রিপশনে সংগঠিত হয়েছিল সেটি জনগণের সামনে উন্মোচন করা, উন্মোচিত করা। কিন্তু বাস্তবিক অর্থে সেটা তারা করতে পারে নাই বা করে নাই কোনো এক অজানা কারণে। সেই কারণটা কি সেটাও আপনারা অনেকেই অবগত বা জানেন। এখন সবচাইতে বড় পরিতাপের বিষয়, আমরা যখন জাতীয় একটি তদন্ত কমিশন গঠনের চাপ দিচ্ছি এই সরকারকে, আমরা এটি নিয়ে একবারেই অনড়, আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি। ঠিক এরকম একটি সময়ে ভারত এই সরকারকে প্রচন্ডভাবে চাপ দিচ্ছে যাতে bdr হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে জাতীয় তদন্ত কমিশন গঠন এই সরকার না করে। তারা চায় যে একটি যেন তেন তদন্ত কমিটি করে দিয়ে সরকার যাতে তাদের কাজ শেষ করে। কিন্তু আমাদের একবারই স্পষ্ট বক্তব্য, পরিষ্কার বক্তব্য, এই সরকার যদি bdr হত্যাকাণ্ডের বিষয়ে জাতীয় তদন্ত কমিশন ছাড়া কোনো যেন তেন কমিটি গঠন করে, তাহলে সেই কমিটিকে আমরা ছুঁড়ে ফেলে দেব, একবারে ছুঁড়ে ফেলে দেব ডাস্টবিনে। যেভাবে জুলাই আগস্ট বিপ্লবে আমরা হাসিনার সংবিধানকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, ঠিক একই কায়দায় আমরা এই তদন্ত কমিটিকেও ছুঁড়ে ফেলে দেব। এবার আসেন, আমরা কেন তদন্ত কমিটি চাই না, আমরা তদন্ত কমিশন চাই। কারণটি একবারে পরিষ্কার। কারণ আপনারা জানেন যে এই bdr হত্যাকাণ্ড বা পিলখানা হত্যাকাণ্ডে যারা জড়িত, এরা অনেক বড় মাপের বড় মাপের ব্যক্তি। এখন আপনি যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কোনো একটি তদন্ত কমিটি করেন, আপনি বলেন তো এই কমিটি, ধরেন আর্মির বর্তমান প্রধান তিনি উইটনেস বা সাক্ষী, এই কমিটি হিম্মত নিয়ে ওই আর্মির প্রধানকে জেরা করতে পারবে?
বা ধরেন বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি নিজেও এই মামলার কোনো না কোনোভাবেই কানেক্টেড। এই কমিশন যদি এই মন্ত্রণালয়ের অধীনে কোনো কমিটি করে, এই কমিটি কি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জেরা করার হিম্মত রাখে? কোনোভাবে রাখে না, সম্ভব না। তাহলে কি লাগবে আমাদের? পাওয়ারফুল কমিশন, যে কমিশন রাষ্ট্রের প্রত্যেকটা ব্যক্তিকে, সে যদি প্রধানমন্ত্রী হয়, প্রধান উপদেষ্টাও হয়, তাকে পর্যন্ত জেরা করতে পারবে, এরকম কমিশন দরকার। এটার নাম হচ্ছে ন্যাশনাল কমিশন, আর সেটাই আমরা চেয়েছি, জাতীয় তদন্ত কমিশন। এই জাতীয় তদন্ত কমিশন ছাড়া যেন তেনভাবে কোনো কমিটি টমিটি করলে আসলে যে লাউ সেই কদু। এই bdr হত্যাকাণ্ডের যে আসল রহস্য আমরা জানতে চাচ্ছি সেটি কোনোভাবেই সম্ভব নয় এবং সেটা কোনোভাবেই উন্মোচিত হবে না। গতকালকে আপনারা সবাই দেখেছেন, আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবের সাথে বৈঠক করেছি, আমি নিজে, এবং তাকে একটি স্মারকলিপিও দিয়েছি, যে স্মারকলিপিটি আপনারা সবাই মিডিয়াতে দেখেছেন, গণমাধ্যমেও দেখেছেন। সেখানে আমি স্পষ্ট করে ওনাকে জানিয়েছি যে আপনারা যদি কোনো কমিটি করেন, এই কমিটি কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দেব, এদেশের মানুষ এই কমিটিকে অ্যাকসেপ্ট করবে না। আমরা স্পষ্ট করে বলছি, আমরা জাতীয় তদন্ত কমিশন চাই, এবং এই জাতীয় তদন্ত কমিশনকে বিচার বিভাগীয় ফ্লেভার দিতে হবে বা বিচার বিভাগীয় রূপ দিতে হবে। এই জন্য এই তদন্ত কমিশনের প্রধান যিনি হবেন তিনি অবশ্যই সাবেক একজন আপিলিয়েট ডিভিশনের বিচারপতি হবেন সুপ্রিম কোর্টের, বা সাবেক কোনো প্রধান বিচারপতি থাকবেন প্রধান। তারপরে এখানে হাইকোর্ট ডিভিশনের এক দুইজন বিচারপতি থাকতে পারেন, আপনার bdr এর সাবেক ঊর্ধ্বতন দুই তিনজন কর্মকর্তা থাকবেন, আর্মি থেকে এক দুইজন থাকবেন। এবং এখানে যে একটা ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যাতে সেই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি ফাইন্ড আউট হয়, এই জন্য একজন মানবাধিকার সংগঠনের একজন ব্যক্তিকে এখানে রাখতে হবে। আবার এটা একটা পরিষ্কার গণহত্যাও, কারণ পৃথিবীর ইতিহাসে এরকম সুরক্ষিত এলাকায়, ক্যান্টনমেন্ট বলেন, পিলখানা বলেন, এরকম এলাকায় মানে একসাথে এতগুলো আর্মি অফিসারকে বিশ্বের অন্য কোনো দেশে এভাবে হত্যার কোনো নজির নাই। সুতরাং এটি একটি গণহত্যা। তাহলে এই যে গণহত্যা পিলখানায় সংগঠিত হয়েছে বা হয়েছিল, তাই এটাকে প্রমাণ করার জন্য একজন গণহত্যা এক্সপার্ট, ইন্টারন্যাশনাল গণহত্যা এক্সপার্ট, তাকেও এই কমিটি কমিশনে রাখতে হবে। এই যে দেখেন, এটাই কিন্তু আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়েছি গতকালকে। হ্যাঁ, এবং এটা আমরা তিন দফা এখানে প্রস্তাবনা দিয়েছি। আরেকটা হচ্ছে বর্তমান সীমান্তরক্ষী বাহিনী বিজিবি, এই বিজিবির নাম পরিবর্তন করতে হবে। এই বিজিবি আমরা চাই না, বিজিবির পরিবর্তে আমরা bdr চেয়েছি, মানে bdr করতে হবে আবার, কারণ bdr হচ্ছে আমাদের সীমান্তের বাঘ।
আর বিজিবি হচ্ছে বর্তমান বিড়াল, সীমান্তের বিড়াল, মানে ভারত আমাদের bdr কে পরিকল্পিতভাবে সীমান্তের বিড়ালে পরিণত করেছে বিজিবি নাম দিয়ে, এবং এই বিজিবি নামটিও ভারত থেকে আমদানিকৃত, তাই এই নাম চলতে পারে না, আবার bdr এ রূপান্তর করতে হবে। আর তিন নম্বর আমাদের প্রস্তাবটি হচ্ছে যে এখনো কারাগারে ওই পিলখানা হত্যাকাণ্ডের সময় মিথ্যা বানোয়াট মামলায় প্রায় হাজার খানেক bdr এর জওয়ান কারাগারে কারাবন্দী আছেন, তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে অনতিবিলম্বে, একবারে একশো মানে নিঃশর্ত মুক্তি। এবং এই তিনটি প্রস্তাব অনতিবিলম্বে সরকারকে বাস্তবায়ন করতে হবে। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে, তারা আমাদের এখন একটা খোঁড়া যুক্তি দেখায়। কি খোঁড়া যুক্তি জানেন? কিছুদিন আগে ওই যে হাইকোর্ট বলেছে bdr হত্যাকাণ্ডের বিষয়ে সরকার তদন্ত কমিশন চায় না, বললো না হাইকোর্টের জাজমেন্ট। ওই জাজমেন্টে হাইকোর্ট নাকি লেখছে তদন্ত কমিটি করার কথা, কমিশন না। তো আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বললাম এইসব হাইকোর্ট আমাদের দেখায়েন না প্লিজ, হাইকোর্ট আমরা আপনাদের আগে থেকেই দেখেছি। এদেশের মানুষ কি চাই, জনগণ কি চাই, সেটাই সর্বোচ্চ আদালত, সেটাই সিদ্ধান্ত, এর বাইরে কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। ভারতীয় পরিকল্পনা বাস্তবায়ন করবেন, ভারতের ছোলাকলা এখানে আমাদের দেখাবেন, চুপ থাকবো না, ছুঁড়ে ফেলে দেব, বলেছি অলরেডি। মাঠে আছি ধারাবাহিকভাবে, আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাআল্লাহ। তাই bdr হত্যাকাণ্ডের বিষয়ে কোনো ধরনের গড়িমসি টালবাহানা করলে আমরা এক চুল পরিমাণ ছাড় দেব না ইনশাআল্লাহ। আপনারাও আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা এটি নিয়ে ধারাবাহিকভাবে আমাদের যে লড়াই, এই লড়াই আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ, যদি আপনারা পাশে থাকেন। আগামীকাল শুক্রবার বিকাল তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আবারও আমরা গণবিক্ষোভের ডাক দিয়েছি। সেখানে bdr এর সদস্যরা উপস্থিত থাকবেন। যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দেবেন। দল মত নির্বিশেষে আসুন, এই bangladesh এ প্রত্যেকটি অন্যায়ের বিচার আমাদের আদায় করে নিতে হবে, কেউ দেবে না আমরা যদি নিজেরা আদায় না করে নিই। তাই এখন আর চুপ থাকার সুযোগ নেই বন্ধুগণ। অসংখ্য মানুষ লাইভটি দেখছেন এবং যারা দেখবেন শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে আমাদের এই বার্তা মেসেজ সবার কাছে পৌঁছায়। তাই আমাদের একবারেই পরিষ্কার বার্তা আবারও বলছি, bdr হত্যাকাণ্ড নিয়ে এই সরকার যদি কোনো ধরনের টাল বাহানা করে, কোনো ধরনের ছল চাতুরি করার চেষ্টা করে, আমরা রুখে দাঁড়াতে বাধ্য হব। এখন তো কথা বলছি রাজপথে, তখন কথা হবে তাদের কার্যালয়ের সামনে, বাসার সামনে। আমাদের সাথে কয়েক হাজার সাবেক আর্মি অফিসারের সদস্যরা আছেন, bdr এর সদস্যরা আছেন, তাদের নিয়ে এই লড়াই আমরা চালাবো ইনশাআল্লাহ। ভারতের কোনো এজেন্ডা এখানে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। ভারতীয় কোনো পরিকল্পনা বাস্তবায়নের কোনো চেষ্টা করলে এক চুল পরিমাণ ছাড় আমরা ইনশাআল্লাহ দেব না।
তাই আমাদের বক্তব্য একবারেই স্পষ্ট, একবারেই ক্লিয়ার। যাই হোক, আর কথা বাড়াতে চাই না। যারা শুনছেন, দেখছেন, সবাইকে আহ্বান, আগামীকালকের বিক্ষোভে আসুন। ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে আগামীকালকের বিক্ষোভ সফল করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।